কথায় আছে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। তাই বিয়ে নামক অনুষ্ঠানে বিবাহের তারিখ নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা হিন্দু বিবাহ দুই হাজার চব্বিশ সালের বিবাহের তারিখ জানতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন দুই হাজার পঁচিশ সালের শুভ বিবাহের তারিখ ও সময়সূচি দেখে নেওয়া যাক। প্রথমেই জানব দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার, আঠারোই জানুয়ারি শনিবার, উনিশে জানুয়ারি রবিবার, একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার, চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। এবার জানব দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। দুইয়ে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার, তিনে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার, চারে ফেব্রুয়ারি মঙ্গলবার, তেরোই ফেব্রুয়ারি বুধবার, চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার, পনেরোই ফেব্রুয়ারি শনিবার, আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার, পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এবার জানব দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। একে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার, দুইয়ে মার্চ রবিবার, পাঁচে মার্চ বুধবার, ছয়ে মার্চ বৃহস্পতিবার, সাতে মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার, বারোই মার্চ দুই হাজার পঁচিশ বুধবার। এবার জানব দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার, আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার, কুড়ি এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার, একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার, তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার। এবার জানব দুই হাজার পঁচিশ সালের মে মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। একে মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, ছয়ে মে মঙ্গলবার, আটে মে বৃহস্পতিবার, নয়ে মে শুক্রবার, চোদ্দোই মে দুই হাজার পঁচিশ বুধবার, পনেরোই মে বৃহস্পতিবার, ষোলোই মে শুক্রবার, সতেরোই মে দুই হাজার পঁচিশ শনিবার, আঠারোই মে রবিবার, তেইশে মে শুক্রবার, সাতাশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার, আঠাশে মে দুই হাজার পঁচিশ বুধবার।
এবার জানব দুই হাজার পঁচিশ সালে জুন মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। দুইয়ে জুন দুই হাজার পঁচিশ সোমবার, তিনে জুন মঙ্গলবার, চারে জুন বুধবার, পাঁচে জুন বৃহস্পতিবার, আটে জুন রবিবার, বারোই জুন বৃহস্পতিবার, তেইশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার, কুড়ি জুন দুই হাজার পঁচিশ শুক্রবার, আঠাশে জুন শনিবার, উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ রবিবার, তিরিশে জুন দুই হাজার পঁচিশ সোমবার। এবার জানব দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। দুইয়ে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার, তিনে জুলাই বৃহস্পতিবার, চারে জুলাই শুক্রবার, ছয়ে জুলাই রবিবার, সাতে জুলাই দুই হাজার পঁচিশ সোমবার, আটে জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। দুই হাজার পঁচিশ সালে আগস্ট মাসে কোনো হিন্দু বিবাহের তারিখ নেই। এরপরে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসেও কোনো হিন্দু বিবাহের তারিখ নেই। এরপর দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসেও কোনো হিন্দু বিবাহের তারিখ নেই। এবার দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ দেখে নেওয়া যাক। দুইয়ে নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার, তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, আটে নভেম্বর শনিবার, বারোই নভেম্বর বুধবার, পনেরোই নভেম্বর শনিবার, ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার, সতেরোই নভেম্বর সোমবার, বাইশে নভেম্বর শনিবার, তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার, পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার, তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। এবার জানব দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। একে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার, পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।